আসসালামু আলাইকুম, আমি আবু হাসনাত রাকিব। নতুন পদ্ধতিতে নিবন্ধন নিয়ে আপনারা সবাই অনেক বেশি কনফিউজড হয়ে আছেন। বিশেষ করে হচ্ছে আপনারা চিন্তা করতেছেন যে সিলেবাসের কোনো পরিবর্তন হবে কিনা। এই বিষয়ে আমি আপনাকে একদম বিস্তারিত ব্যাখ্যা করতেছি, আপনি পুরো ভিডিওটা দেখেন, ইনশাআল্লাহ আপনার কনফিউজড গুলো দূর হয়ে যাবে। প্রথমত হচ্ছে নতুন পদ্ধতিতে নিবন্ধনে হয়তো দুশো মার্কের এক্সাম হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, এবং যদি এটা দুশো মার্কের হয় একই দিনে হবে, এবং হচ্ছে আপনার সাবজেক্ট এবং হচ্ছে জেনারেল এই টোটালি দুশো মার্কের এক্সাম হবে। এখন পর্যন্ত শোনা যাচ্ছে যে সাবজেক্ট ওয়াইজ একশো চল্লিশ মার্ক এবং হচ্ছে জেনারেলের ষাট মার্ক হবে। তবে আমার পার্সোনালি মনে হয় দুইটা একশো একশো হইতে পারে, সেটা প্রজ্ঞাপন দেওয়া পর্যন্ত শতভাগ নিশ্চিত হওয়া যাচ্ছে না। এখন আসেন সিলেবাসের কোনো পরিবর্তন হবে কিনা, এটার বিষয়ে যদি আমি বলতে চাই সেটা হচ্ছে প্রিলিমিনারি সিলেবাসে কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ আমরা অন্যান্য নিবন্ধনে প্রিলির দশম নিবন্ধন থেকে প্রিলির যে একটা স্বচ্ছ সিলেবাস ছিল ওই সিলেবাস আঙ্গিকে হবে, এবং এটার জন্য আপনার যে বইটা আছে সাদিক পাবলিকেশনের এই বইটা এবং হচ্ছে শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস লেখক গাজী মিজানুর রহমান স্যারের যে বইটা আছে, এই দুইটা বই পড়লে আপনি শতভাগভাবে আপনি কমন পেয়ে যাবেন। কারণ আপনার এখানে কিন্তু চল্লিশ পার্সেন্ট মার্ক থাকবে পাশের জন্য, ওই চল্লিশ পার্সেন্ট মার্ক হলে আপনার কিন্তু কি কমন এসে যাবে এবং আপনি সহজে পারবেন। এই দুইটা বইয়ের পিডিএফটা আমার কাছে আছে, আপনি যদি পিডিএফটা নিতে চান সেক্ষেত্রে আপনি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক গ্রুপ এবং হচ্ছে আমার ফেসবুক পেজ আছে, একটাতে গ্রুপে আপনি অ্যাড হয়ে নেবেন এবং হচ্ছে ফেসবুক পেজ আপনি ফলো দিবেন। দুইটার স্ক্রিনশট আমাকে WhatsApp এ দিবেন, WhatsApp এ দিলে বাকি কিছু বলতে হবে না, আমি দায়িত্ব নিয়ে যে কোনো সময় হোক আমি ফ্রি হলে আমি দুইটা বইয়ের আপনার পিডিএফ কপিটা আপনাকে আমি পাঠাই দিব। আর পাশাপাশি হচ্ছে আসেন এখন কি বই নেবেন, তো প্রিলির কথা বলতে গেলে আপনি ওইভাবেই সিলেবাস ওয়াইজ আগাইতে পারেন। যদি প্রিলিটা আপনি আমাদের সাথে প্রস্তুতি নিতে চান, আমার একশত পঞ্চাশ মার্কের একটা কোর্স আছে যেখানে আপনাকে আমি গণিত এবং ইংরেজির প্রত্যেকটা টপিকের উপরে বিগত নিবন্ধনের আলোকে যতগুলো টপিক আছে এবং সকল প্রশ্নের ব্যাখ্যা সহ সমাধান করব। বাংলা সাধারণ জ্ঞান এই দুইটা সাবজেক্টের সাথে মানে আপনার রুটিন ওয়াইজ শেষ করা হবে, যেগুলোর উপরে ভিডিও দেওয়া হবে না, কিন্তু আপনার কোন কোন টপিক গুরুত্বপূর্ণ কিভাবে পড়বেন বিস্তারিত বলা হবে। পাশাপাশি হচ্ছে একশো পঞ্চাশ টাকার ভিতরে আপনি অনেকগুলো পরীক্ষা দিতে পারবেন, আপনি নিজেকে যাচাই করতে পারবেন, আপনার সমস্যাগুলো নিয়ে আপনি সবসময় আমার সাথে আলোচনা করতে পারবেন। এই হচ্ছে আপনার প্রিলির জার্নি। এখন আসেন রিটার্নের জন্য আপনি কি করবেন। রিটার্ন নিয়ে সমস্যা দেখেন, প্রজ্ঞাপন যখন জারি হবে এবং সেটা যদি এমসিকিউ টাইপ হয় তখন রিটার্নের জন্য নতুন করে বই বের হবে। কারণ মার্কেটে এখন রিটার্নের জন্য যে বইগুলো আছে, যেমন মিলেনিয়াম বলেন, দিগদর্শন বলেন, ব্যতিক্রম পাবলিকেশন বলেন, এই সবগুলো বই কিন্তু রিটেন ওয়াইজ মানে লিখিত সিস্টেম। কিন্তু যদি এমসিকিউ টাইপ হয় তখন প্রজ্ঞাপন দেওয়ার পরে কোম্পানিটার নতুন করে ওই আঙ্গিকে বই বের হবে। মার্কেটে এখন নিবন্ধনের এরকম কোনো বই নাই, তো আপনারা একটু অপেক্ষা করেন, এখন কোনো বই কেনার দরকার নাই, আপনারা একটু ওয়েট করেন। অপেক্ষা করার পরে আপনি অবশ্যই ওই বইগুলোকে আপনারা দেখতে পারবেন এবং যখন আপনারা ওই বইগুলোকে পাবেন তখন যারা আমার গ্রুপে থাকবেন তখন তো আমি নির্দিষ্টভাবে বলেই দিব যে এই সাবজেক্টের জন্য এই বইটা ভালো করছে, এই সাবজেক্টের জন্য এই বইটা ভালো করছে, আপনারা এই বইগুলো নিয়ে নেন। আর যারা আমার হয়তো কোর্সে থাকবেন না তারা আমি এগুলো নিয়ে আমি ভিডিও করবো লাইব্রেরিতে গিয়ে যে কোন সাবজেক্টের জন্য কোন বইটা ভালো করছে ওইটা আপনারা নিয়ে নেবেন। আশা করি বুঝতে পারছেন। আর যারা হিসাব বিজ্ঞান প্রভাষক এবং ব্যবসা শিক্ষা স্কুলে পর্যায়ে পরীক্ষা দিবেন তাদের জন্য তো আমি প্র্যাকটিক্যালি আসি, ওটা নিয়ে খুব একটা টেনশন নেওয়ার কিছু নাই। এই হচ্ছে আপনার বইয়ের ঝামেলা। আর লিখিত সিলেবাসের কিছু কিছু সিলেবাস পরিবর্তন হবে কয়েকটা সাবজেক্ট, তবে সব সাবজেক্টের সিলেবাস পরিবর্তন হবে না। যে সকল সাবজেক্টের সিলেবাস পরিবর্তন হইতে পারে আপনারা একটু অপেক্ষা করেন যে আসলে কেমন পরিবর্তন হয়। সহজ কথা হচ্ছে প্রজ্ঞাপন দেওয়া ব্যতীত শতভাগ কিছু নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। এই জন্য আমি হাইলিভাবে সাজেস্ট করবো আপাতত আপনারা প্রিলির প্রস্তুতিটাকে আগাই ফেলেন, কারণ দুইটা পরীক্ষা যদি একসাথে হয় আপনার জন্য কিন্তু চাপ হয়ে যাবে, তখন আপনার দৈনিক দশ বারো ঘন্টা করে পড়তে হবে। এই জন্য আপনার প্রিলিটাকে গোছাই ফেলেন। আমাদের প্রিলির যখন একশো জন হয়ে যাবে তখন আমরা আমাদের এই গ্রুপটাকে বন্ধ করে দিব এবং আমরা এই গ্রুপটা নিয়েই সামনের দিকে আগানোর চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।